তিনি বলেছিলেন, দেশের শত্রু আমার শত্রু, সেটা পুত্র হোক অথবা পিতা। তার পুত্র মেহমুদ এই যুদ্ধে নিহত হন এবং দেশভক্তির প্রমাণ হিসাবে নিজের সন্তানের শেষকৃত্য অনুষ্ঠানে তিনি পাকিস্তানে পর্যন্ত যাননি। সে সময় ভারত পাকিস্তান যুদ্ধ, নিজে তিনি ছিলেন ভারতের একজন মন্ত্রী, অপরদিকে তার পুত্র কর্নেল মেহমুদ আলী ছিলেন পাকিস্তানের সেনাদলের গুরুত্বপূর্ণ অফিসার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের উপেক্ষিত ইতিহাসের যে ধারাবাহিক পর্ব চলছিল, আজকে আমরা সেই পর্বেরই একটা অংশ নিয়ে আলোচনা করব। লালকেল্লার শিয়রে পথপথ করে উড়তে থাকা তিরঙ্গা দেশের গৌরবের প্রতীক। 1947 সালের আগে ওই স্থানে ব্রিটিশ পতাকা উড়ত, কিন্তু জানেন কি, ব্রিটিশ পতাকা ছুঁড়ে ফেলে দিয়ে সর্বপ্রথম ওই লালকেল্লায় তিরঙ্গা উত্তোলন করেছিলেন কোন ভাগ্যবান? তিনি হলেন মহান স্বাধীনতা সংগ্রামী, বিশিষ্ট জননেতা, দেশের বীর সন্তান, আজাদ হিন্দ বাহিনীর লেফটেন্যান্ট কর্নেল নেতাজি সুভাষচন্দ্র বোসের নয়নের মণি কর্ণেল শাহনাওয়াজ খান। 1914 সালের 24শে জানুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডি জেলার মাতরে গ্রামে এক পাঞ্জাবি জাঞ্জুয়া রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন 1983 সালের 9 ডিসেম্বর। তিনি বলিউড অভিনেতা শাহরুখ খানের বাবা মীরতাজ মোহাম্মদ খানের চাচাতো ভাইও ছিলেন। তিনি ছিলেন অবিভক্ত ভারতের বাসিন্দা। ভারত ভাগের সময় পাকিস্তানে গোটা পরিবার ছেড়ে একাই ভারতে চলে এসেছিলেন পাকাপাকিভাবে, কারণ তার পরিবার চেয়েছিল পাকিস্তানে থাকতে, কিন্তু তিনি তা চাননি। স্বাধীনতা পরবর্তীতে উত্তরপ্রদেশের মেরঠ থেকে নির্বাচনে চারবার প্রতিদ্বন্দ্বিতা করেন এবং প্রতিবারই তিনি জয়ী হন এবং কেন্দ্রের মন্ত্রিসভায় তিনি জায়গা পেয়েছিলেন। 1965 সালটা ছিল শাহনাওয়াজ খানের কাছে এক মর্মান্তিক সময়। ভারত পাকিস্তান যুদ্ধ, নিজে তিনি ছিলেন ভারতের একজন মন্ত্রী, অপরদিকে তার পুত্র কর্নেল মেহমুদ আলী ছিলেন পাকিস্তানের সেনাদলের গুরুত্বপূর্ণ অফিসার। সেই সময় বেশ কিছু অতি দেশভক্ত মানুষ তার পদত্যাগের দাবি করেছিলেন, কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী তার পাশে দাঁড়িয়ে তাকে সম্পূর্ণ সহযোগিতা করেছিলেন এবং সমর্থন করেছিলেন। তার পুত্র মেহমুদ এই যুদ্ধে নিহত হন এবং দেশভক্তির প্রমাণ হিসাবে নিজের সন্তানের শেষকৃত্য অনুষ্ঠানে তিনি পাকিস্তানে পর্যন্ত যাননি। সে সময় তিনি বলেছিলেন, দেশের শত্রু আমার শত্রু, সেটা পুত্র হোক অথবা পিতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ভারতীয় জাতীয় সেনাবাহিনীতে ক্যাপ্টেন পদে উন্নীত হন। 1942 সালে সিঙ্গাপুর পতনের পর জাপানিদের হাতে বন্দী হন। সিঙ্গাপুরে যুদ্ধবন্দী থাকাকালীন তিনি সুভাষচন্দ্র বসুর যুদ্ধবন্দীদের ভারতীয় জাতীয় সেনাবাহিনীতে যোগদান এবং স্বাধীন ভারতের জন্য লড়াই করার আহ্বান জানিয়ে বক্তৃতার দ্বারা তিনি গভীরভাবে প্রভাবিত হন।
শাহনাওয়াজ খান পরে বলেছিলেন, এটা বললে ভুল হবে না যে নেতাজির ব্যক্তিত্ব এবং তার বক্তৃতা আমাকে সম্মোহিত করেছিল। তিনি ভারতের আসল চিত্র আমাদের সামনে তুলে ধরেছিলেন এবং জীবনের প্রথমবারের মতো আমি ভারতকে একজন ভারতীয়র চোখ দিয়ে দেখেছি। নেতাজির দেশাত্মবোধ এবং তার বক্তৃতায় মুগ্ধ হয়ে শাহনাওয়াজ 1943 সালে আইএনএতে অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিতে যোগদান করেন। নেতাজি কর্তৃক গঠিত অস্থায়ী স্বাধীন ভারতের মন্ত্রিসভায় তাকে অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে নেতাজি আইএনএর মতো দক্ষ সৈন্যদের নিয়ে একটি রেজিমেন্ট নির্বাচন করেন এবং ভারতে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নেন। এটিকে অ্যাকশনে পাঠানোর সিদ্ধান্তও তিনি নিয়েছিলেন এবং তার নেতৃত্বে ছিলেন কর্ণেল শাহনাওয়াজ খান। মাত্র 27 বছর বয়সে দেশের জন্য ফাঁসির মঞ্চে ঝুলন্ত দড়ি চুম্বন করে নিজেকে সঁপে দিয়েছিলেন যিনি, তিনি হলেন আশফাকুল্লাহ খান। তার পিতা শফিকুল্লাহ খান পাঠান পরিবারের মানুষ ছিলেন এবং তার পরিবার সামরিক দিক দিয়ে বিখ্যাত ছিলেন। তার মায়ের দিক থেকে পরিবারটি ছিল অধিক শিক্ষিত এবং অনেক আত্মীয় ব্রিটিশ ভারতের পুলিশ এবং প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন। তার মা জহুরুন্নিসা ছিলেন একজন অত্যন্ত ধার্মিক মহিলা। যখন তাকে শিকল থেকে মুক্ত করা হয়, তিনি ফাঁসির দড়ির কাছে যান এবং সেটিকে চুমু খেয়ে বলেন, আমার হাত কোনো মানুষ হত্যা করেনি, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট, আল্লাহ আমাকে ন্যায় বিচার দেবেন। এবং অবশেষে তিনি কালেমায়ে শাহাদাত আবৃত্তি করেন এবং ফাঁসির দড়ি পড়ে নেন। 1922 সাল যখন অসহযোগ আন্দোলন শুরু হয়, রামপ্রসাদ বিসমিল জনগণকে আন্দোলনের সম্পর্কে বলার জন্য শাহজাহানপুরে সভা সংগঠিত করেন। আশফাক তার সাথে ওই জনসভায় সাক্ষাৎ করেন। তাদের বিপ্লবী কার্যক্রম চালানো এবং অস্ত্রশস্ত্র কেনার উদ্দেশ্যে বিপ্লবীরা 8 আগস্ট 1925 তারিখে শাহজাহানপুরে একটি সভায় বসেন। অনেক কথাবার্তার পর একটি সিদ্ধান্ত হয় যে তারা শরণপুর লখনৌ চলাচলকারী 8 ডাউন প্যাসেঞ্জার ট্রেন, যেখানে সরকারি কোষাগারের অর্থ বহন করে নিয়ে যাওয়া হয়, সেটা তারা লুট করবে। এবং 9 আগস্ট 1925 তারিখে আশফাকুল্লাহ খান এবং অন্য 8 জন বিসমিলের নেতৃত্বে, অর্থাৎ রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে ট্রেন লুট করেন।
তারা ভেবেছিলেন যে ব্রিটিশ আমাদের ভারতবর্ষকে 300 বছর ধরে বা তার থেকেও বেশি ধরে লুটে পুটে খাচ্ছে, তাদের এই অর্জিত টাকা সেটা তাদের বিরুদ্ধেই আমরা ব্যবহার করব। 26শে সেপ্টেম্বর 1925 তারিখ সকালবেলা পণ্ডিত রামপ্রসাদ বিসমিল এবং অন্যান্য বিপ্লবীদের পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু আশফাক ছিলেন একমাত্র ব্যক্তি যার খোঁজ পুলিশ তখনও পায়নি। তার সহযোদ্ধা হলেন বারাণসী থেকে রাজেন্দ্র লাহিড়ী, বাংলা থেকে শচীন্দ্রনাথ বক্সী, উন্নাও থেকে চন্দ্রশেখর আজাদ, কলকাতা থেকে কেশব চক্রবর্তী, রায়বেরেলি থেকে বনোয়ারি লাল, ইটাওয়ার থেকে মুকুন্দিলাল, বেনারস থেকে মন্মথনাথ গুপ্ত এবং শাহজাহানপুর থেকে মুরারি লাল। অতএব তারা কিন্তু মিলেমিশে হিন্দু মুসলিম সকলেই দেশকে মুক্ত করার জন্য ব্রিটিশের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আবার তুলে ধরব, সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।